ও মা, মামসোনা ফোন করেছে। হ্যালো, কেমন আছিস?
মা।
কত দিন পর তোর গলা শুনলাম। আমি তো তোকে কত দিন ধরে ফোন করেছি, কিন্তু তোর ফোনটা not reachable, not reachable বলছে। তারপর আমি শুভকে ফোন করলাম। শুভ বলল যে তোরা বলে নেক্সট মান্থে ব্যাংকক যাচ্ছিস, তাই তুই মার্কেটিংয়ে বিজি আছিস। তারপর শুভ বলল যে বাড়িতে গিয়ে তোকে বলবে, তুই ফোন করবি, কিন্তু তুই ফোন করলি না। কেমন আছিস?
আমি আছি গো।
আছি গো মানে? কি হয়েছে তোর? ঠান্ডা লেগেছে? তোর গলাটা এরকম লাগছে?
আমি ঠিক আছি।
না, তুই ঠিক নেই, তোর গলাটা ঠিক লাগছে না। কি হয়েছে বল?
আচ্ছা মা, আমি কি খুব খারাপ?
কেন বলছিস এসব কথা? তুই আমাদের সোনা মেয়ে।
হ্যাঁ মা, আমি খুব খারাপ, নয়তো ওরা কেন আমায় মারে? কেন বলে ভিখারির মেয়ে, তোর বাবা ভিখারি, তোর বাবা গাড়ি কিনে দিতে পারে না, কেন বলে মা?
তোকে মারে ওরা? কবে থেকে? তুই তো কোনো দিন বলিসনি এসব কথা। মারে, তুই যখন এতটা দিন সহ্য করেছিস, আর 1 ঘন্টা সহ্য কর। হ্যাঁ, তোর বাবা মা গরিব হতে পারে, কিন্তু তাদের মেয়েকে তারা নিয়ে আসতে পারে, তাদের মেয়েকে তারা নিজের কাছে রাখতে পারে। তোকে আমরা পড়াশোনা শিখিয়েছি, তুই চলে আয়, তুই নিজের পায়ে দাঁড়া, তুই দেখিয়ে দে ভিখারির মেয়েও কিছু করতে পারে। তুই আর 1 ঘন্টা আমাকে টাইম দে, আমি যাচ্ছি, তোকে নিয়ে আসতে যাচ্ছি। আমি কখনোই তোকে বলবো না যে তুই মার খেয়ে অত্যাচার সহ্য করে শ্বশুর বাড়িতে অ্যাডজাস্ট করে থাক। আমি সব বাবা মাদেরই বলবো, নিজের মেয়েকে শ্বশুর বাড়িতে অত্যাচারিত হতে দেখলে, মার খেতে দেখলে কখনোই বলবেন না যে শ্বশুর বাড়িতে অ্যাডজাস্ট করে থাক। এই অ্যাডজাস্ট করে থাকতে গিয়ে তখন নিজের মেয়েকে আর জীবন্ত পাবেন না। তখন সেই মেয়ের মৃতদেহ নিয়ে আপনাকে বাড়ি আসতে হবে। তাই জীবন্ত মেয়েকে নিয়ে বাড়িতে আসুন।